আমার মা বোনেরা রেডি আছে, মা বোনেরা জানে যে সম্মানের বিনিময়ে কি কি তুলে নিতে হয় হাতে। মা দুর্গা যেমন ত্রিশূল তুলে নিয়েছিলেন, মা কালী যেমন খাড়া তুলে নিয়েছিলেন, তেমন এই সন্দেশখালীর মা বোনেরা প্রমাণ আবার দিয়ে দেবে এই লোকসভা ভোটে যদি কোনো সমস্যা করে টিএমসির গুন্ডা বাহিনীরা। দেখুন, শুধু বিজেপি নয়, এতদিন তো আমরা টিএমসিকে পাইনি পাশে, টিএমসির কোনো নেতাও আমাদের পাশে এখন অবধি আসেননি। আর সিপিএম তো মোটেই নয়, নিরাপদ সর্দার তো ওই যে একদিন মিছিলে আসলেন, একদিন পদযাত্রা করে চলেই গেছেন, ওনাকে তো আর দ্বিতীয় দিন দেখা যায় না। উনি ভোটে জিতে গেলে তো আর ওনাকে আর দেখাই যায় না। উনি এর আগেও এরকম ভোটে জিতে উনি তো গা ঢাকা দিয়ে দিয়েছিলেন, নিজের স্বার্থ মিটে গেছে, উনি চলেই গেছেন। তো আমি একটাই কথা বলবো, যদি বিজেপিকে বলেন বিজেপি কেন করবে, সবাই মিলে করবে এটা। এই এই যে সুবিধাটা, এটা বিজেপি, টিএমসি, সিপিএম প্রত্যেকের জন্য, প্রত্যেকের ভালোর জন্য। আমার শুধু আমার বিজেপি কর্মীদের আর বিজেপি পরিবারের জন্য নয়, বিজেপি পরিবার ওনাদের সাহায্য করছে তা নয়, আমি চাইবো সবাই মিলে সবাই সাহায্য করুক। শুধু বিজেপি কেন করতে যাবে, বিজেপির কি দায় পড়েছিল? ভোট যখন চুরি করেছিল টিএমসির গুন্ডা বাহিনীরা, তো এখন বিজেপিকে পুরোভাবে পুরোপুরিভাবে কেন এখানে ইনভলভ করা হচ্ছে? তো আমার মনে হয় সিপিএমে মানুষ ভোট দেবে বলে আমার মনে হয় না। ওনারা যতই হাতে হাত মিলিয়ে নিজেদের খুঁড়তুতো জেঠতুতো ভাইয়ের মতো ওনারা ভাগ হয়ে ভোট লুটার চেষ্টা করছেন, এটা হতে দেবে না। এটা মানুষ ভালো করে জানে যে ওনারা কেমন ধরনের। আমি আমার তো আমার পুরোপুরি আশ্বাস আছে ওনারা বিজেপিকে বেছে নেবেন, এই ভারতীয় জনতা পার্টিকেই ওনারা বেছে নেবেন আগামী দিন, কেননা ওরা জানে যে শান্তি কতটা প্রয়োজন। দেখুন, আমি তো আমার পুরো অত্যাচারিত মায়েদেরই, কেননা তারপরে যিনি আমার মাথায় হাত রেখেছেন আমাদের প্রধানমন্ত্রীজি, ওনার কেন ওনার অনেক কৃতজ্ঞতা বোধ আছে। উনি যেভাবে আমাদের উপরে সাহায্য করেছেন, আজকের আজকের আমাদের পাশে থাকার চেষ্টা করেছেন। তো আমি একটাই কথা বলবো, আজকের আমি যেমন করে আমার পুরো রাজ্যের মা বোনেরা যেভাবে আমার সহযোগিতা করেছেন, আমি চাইবো আমি যে রাজ্যের মা বোনের সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রীরও খুবই ভালোবাসি, কেননা খুবই শ্রদ্ধা করি, উনি আমার বাবা তুল্য মানুষ। তো আমি চাইবো আজকে আমার মা বোনেদের কাছে একটাই আমি বলবো, একটাই কথা বলবো, এই লোকসভা ভোটে আজকের এই ভোটটা দিয়ে মোদিজির হাতে উপহার দিক। কেননা মোদিজি যেটা করেছে, এ ভোটে ভোট তো চুরি করে এক দু হাজার এগারো থেকে তো চুরি করছিলেন, তা আমি চাইবো অন্তত এই লোকসভা ভোটটি দিয়ে ওনারা এই লোকসভাটিকে ওনার হাতে উপহার দিয়ে দিক। কেননা এই অত্যাচার হয়তো কমতেও পারে, কেননা এই অত্যাচার যেভাবে মাত্রা ছাড়িয়ে গেছে, তো আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছিলেন, আমরা সেই দেয়ালের থেকে পিঠটা সরিয়ে নিয়েছি। আমরা চাইবো আমরা যেন এই দেয়ালে পিঠটা যে সরিয়ে নিয়েছি, আমরা এই দেয়ালে পিঠ সরিয়ে আরো এগিয়ে যেতে পারি। আর অন্য অন্য জায়গায় তো এখনো অবধি বডিরই বডিই পায়নি, যেটা ভাই বোনদের মানে তুলে নিয়ে গেছে তাদের এখনো বডিই পাওয়া যায়নি। শেখ শাহজাহানের এরকম অত্যাচারে তো ওনার করে মানে এরকম অত্যাচার করে তো ওনার মানে পুরো এক্সপার্ট হয়ে গেছে। আর এই মিথ্যা কথা বলতে বলতে উনি যে আর এখনো কতদূর যাবে সেটাই আমরা ভাবছি। তো এই লোকসভা ভোটের পরে আশা করছি যে ওরা উপযুক্ত জবাব পেয়েই যাবে। অনেক সন্দেশখালি আছে যেখানে এরা অত্যাচারিত হচ্ছে মা বোনেরা, তারা মুখ খুলতে পারছে না, কিন্তু আমি চাইবো এই লোকসভা ভোটে যেন তাদের রূপটা তারা দেখিয়ে দেয়। তাদের রূপটা বেরিয়ে আসলে হয়তো আজকে দুর্নীতিগ্রস্ত মানুষেরা ভয় পাবে, ওনাদের পিছিয়ে যাবে। সব মা বোনেদের শক্তি একটা দুর্গার শক্তির মতো। আমি চাইবো প্রত্যেকের মায়ের মায়ের মধ্যে সেই দুর্গা, সেই মা তারা মায়ের রূপটা ফুটে উঠুক। ওরা দেখে ভয় পায় যেন দ্বিতীয় যেন বা দ্বিতীয়বার যেন কোনো মা বোনের উপরে অত্যাচার না করার সাহস পায়। আর আমার মা বোনেরা, আমি আশা করছি আমার মা বোনেরা সবাই মিলে সেই কাজটিই করবে যেটা সন্দেশখালীর বুকে হয়েছিলেন। আর যারা পিছিয়ে আছে, যারা ভয় লুকিয়ে আছে, আমি চাইবো সেই মা বোনেদের নিজের রূপ দেখানোর সময় এসে গেছে। আমার মা বোনেরা সবাই মিলে সেই রূপটা দেখাও, আর নিজের যে নিজের যে পাওনাটা সেটা নিজেই আদায় করে নিন, নিজের লড়ে। পাশে আছে এই রেখা পাত্র, আপনার ঘরের বোন এবং বলতে পারেন মেয়ে। আপনার যেটা ভাবে যেটা বলে ওনারা সম্মান দিতে চান, আমি সেইভাবে ওনাদের পাশে থাকতে চাই। কিন্তু আমি চেষ্টা করব। সেখানে আগে সেন্টার পোস্ট থাকছে, কেন্দ্র বাহিনী থাকছে, আমি আশা করব ওনারা সামলে নেবেন। আর আমার যতটুকু করার আমি করব, ওনাদের সাথে যোগাযোগ রাখবো, ওনাদের সতর্কবাণী দেবো। এবং আমি চাই যে ওনারা সকাল সকাল ভোটটা দিয়ে দিক, দিয়ে নিজের নিজের আশ্রয় ফিরে যাক শান্তিপূর্ণভাবে। আর যে দুর্নীতিগ্রস্ত মানুষের যারা হামলা করবে তার জন্য আমার মা বোনেরা অবশ্যই রেডি থাকবেন। যে আন্দোলন আমরা সন্দেশখালীতে ফেব্রুয়ারির পাঁচ তারিখে বার করেছিলাম, সেই একইভাবে আন্দোলন মনে সেই আগুন জ্বালিয়ে সেই আন্দোলন যেন বার করে পুরো মা বোন বয়স্ক মানুষদের দিয়ে শান্তিপূর্ণভাবে ভোটটা করিয়ে নিতে পারেন।
মানে সন্দেশখালীর মহিলাদের আবারও ঝাঁটা, বটি, লাঠি এই নিয়ে দেখা যাবে, পাল্টা কাউন্টার করতে।
অবশ্যই অবশ্যই দেখা যাবে। আমার মা বোনেরা রেডি আছে। মা বোনেরা জানে যে সম্মানের বিনিময়ে কি কি তুলে নিতে হয় হাতে। মা দুর্গা যেমন ত্রিশূল তুলে নিয়েছিলেন, মা কালী যেমন খাড়া তুলে নিয়েছিলেন, তেমন এই সন্দেশখালীর মা বোনেরা প্রমাণ আবার দিয়ে দেবে এই লোকসভা ভোটে যদি কোনো সমস্যা করে টিএমসির গুন্ডা বাহিনীরা।